আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশে একটি বিতর্ক তৈরি হয়েছে যে এই সরকার পতন আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা কার, সবচেয়ে বেশি অবদান কার। তো এটা নিয়ে আমরা আজকে একটা ভিন্ন আঙ্গিকে একটা দৃষ্টিভঙ্গি তুলে ধরবো যে আক্ষরিক অর্থে এই আন্দোলনে সবচেয়ে বেশি অবদান কার। আপনারা প্রথমে আমার একটা প্রশ্নের উত্তর দেন যে এই সরকার পতন আন্দোলন যদি সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে না হয়ে ছাত্র দলের ব্যানারে হতো, অথবা রাজনৈতিক প্ল্যাটফর্মে হতো, অথবা শিবিরের ব্যানারে হতো, অথবা ছাত্র অধিকারের ব্যানারে হতো, আপনারাই বলেন কোনো ছাত্র সংগঠন, কোনো রাজনৈতিক দল কি শাহবাগে আধা ঘন্টা দাঁড়াইতে পারতো? আধা ঘন্টার বেশি দাঁড়াইতে পারতো? হেফাজতে ইসলামের মতো এত বড় একটা অরাজনৈতিক সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় একটা অরাজনৈতিক সংগঠন, তারা শাপলা চত্বরে দাঁড়াইতে পারে নাই। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড়, এখন অনেক বড় একটা রাজনৈতিক দল, তারা সরকার পতন আন্দোলনের চেষ্টা করেছে নির্বাচনের আগে। বিভিন্ন জেলায় জেলায় তারা আন্দোলনের সব ফর্মুলা তারা মেনটেন করেছে। জেলায় জেলায় সমাবেশ, এরপরে বিভাগে বিভাগে সমাবেশ, এরপর সারা দেশব্যাপী একদিন লং মার্চ, বিভিন্ন ধরনের হরতাল, বিভিন্ন ধরনের কর্মসূচি তারা পালন করেছে, কিন্তু আন্দোলন তারা সফল হয়নি, কারণ সরকার বরাবরের মতোই দমন পীড়ন নীতিতে গিয়েছে। ঠিক একইভাবে অন্যান্য অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশে, কোনো আন্দোলনই টিকতে পারে নাই দলীয় ব্যানারে, কারণ সরকার এদেরকে জামাত শিবির দমন, রাষ্ট্রবিরোধী দমন, রাষ্ট্রবিরোধী হিসেবে আখ্যায়িত করেছে, সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে, করে এদেরকে দমন করেছে। কিন্তু যখন এই আন্দোলনটা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, অর্থাৎ এই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কিন্তু রাজনৈতিক অনেক নেতা ছিল, অনেক ছাত্র সংগঠনের অনেক নেতারাই ছিল, হয়তো কোনো ছাত্র সংগঠনের বেশি অথবা কোনো ছাত্র সংগঠনের কম, কিন্তু কম বেশি সব রাজনৈতিক দলগুলোর ছাত্র নেতারাই এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মে ছিল, যার কারণে সাধারণ শিক্ষার্থীরা তারা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দাবি দাওয়া নিয়ে সেখানে এসেছে এবং বেশিরভাগই মারা গিয়েছে অরাজনৈতিক ছাত্র জনতা, যা বেশিরভাগ বেশিরভাগই মারা গিয়েছে অরাজনৈতিক ছাত্র জনতা, যাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। আপনি প্রথম আলোর রিপোর্টে দেখলে সেখানে বুঝতে পারবেন, আরো অনেক পত্রিকা এসেছে যে অরাজনৈতিক শহীদের সংখ্যাই বেশি, সত্তর পার্সেন্ট না কত পার্সেন্ট, আমার এক্সাক্ট সংখ্যাটা মনে নাই। তো আপনারা বলেন যে এই যে অরাজনৈতিক প্ল্যাটফর্মে যখন এসে সাধারণ শিক্ষার্থীরা এসে দাঁড়িয়েছে, সাধারণ মানুষ এসে দাঁড়িয়েছে, তখন এর ভিতরে যদি অরাজনৈতিক রাজনৈতিক কোনো ছাত্রনেতা থাকতো, তারাও এই অরাজনৈতিকতার ভিতরে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে এই আন্দোলনকে সফল করেছে।
কিন্তু যদি এই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে না দাঁড়িয়ে, বৈষম্য বিরোধী সাধারণ ছাত্র আন্দোলনের এই ব্যানারে না দাঁড়িয়ে রাজনৈতিক দল দল নিজেদের রাজনৈতিক ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্ম থেকে যদি ঐক্যতা গঠন করত, তারপরেই আন্দোলন সফল হতো না, যার প্রমাণ আমরা চব্বিশের নির্বাচনে দেখেছি। নির্বাচনের আগে সবগুলো ছাত্র সংগঠনের নেতারা বেশ কয়েকটি মিটিং করে, তার ভিতরে এর উদ্যোক্তা ছিল বিনিয়ামিন মোল্লা, ছাত্র অধিকার পরিষদের সভাপতি। তো তিনি এর উদ্যোক্তা এবং তারা চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনকে শুরু করবেন এবং সরকার বিরোধী আন্দোলন শুরু করে সরকার পতনের জন্য চেষ্টা করবেন। এই জন্য সবগুলা রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর মধ্যে মিটিং হয়, কিন্তু সরকারের কাছে এই তথ্য চলে যায় এবং সরকার এই বিনিয়ামিন মোল্লাকে নুরুল হক নূরের বাসা থেকে মধ্যরাতে কিভাবে গ্রেপ্তার করে এনেছে সেই ভিডিও আপনারা দেখেছেন। তো এই যে অরাজ রাজনৈতিক ছাত্রনেতাদেরকে সরকার ব্যর্থ করেছে, এরপরে যখন অরাজনৈতিক ব্যানারে এনেছে তখনই এই আন্দোলন সফল হয়েছে। কাজেই এই অরাজনৈতিক প্ল্যাটফর্মে কেউ এসে যদি দাবি করে এই আন্দোলন কোনো ছাত্র সংগঠনের, অমুক ছাত্র সংগঠন, তমুক ছাত্র সংগঠন, অমুক রাজনৈতিক দল, তাহলে এটা সম্পূর্ণ ভুল হবে। বরং এই আন্দোলন সম্পূর্ণ সফল হয়েছে শুধুমাত্র অরাজনৈতিক প্ল্যাটফর্মে এসে সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষের পার্টিসিপেট করার কারণে। বিএনপি যখন আন্দোলনে ডাক দিত তখন সাধারণ মানুষ সবাই তো আসতো না, বিএনপির নেতাকর্মীরা আসতো। একইভাবে ছাত্র অধিকার, গণ অধিকার ডাক দিলে গণ অধিকার নেতাকর্মীরা আসতো। একইভাবে অন্যান্য চরমোনাই পীর সাহেব ডাক দিলে তাদের নেতাকর্মীরা আসতো। সাধারণ মানুষ পার্টিসিপেট করতো খুব কম। যখন অরাজনৈতিক প্ল্যাটফর্মে এসে আন্দোলনের ডাক দিয়েছে তখনই তখনই সাধারণ মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং এই আন্দোলনে একক স্টেক হোল্ডার যদি কেউ থাকে সেটাই সাধারণ জনগণ, এদেশের সাধারণ মানুষ। আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা সেটা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।